BHAVAN NEWS BANGLA থেকে আমি পিয়ুষ সরাসরি আজ পাটুলিতে এখানে চলে এসেছি সুব্রত মন্ডল মহাশয় এখানে যে আজ এখনও ভোট প্রচার শুরু, মানে ভোটের সমস্ত রেজাল্ট। ভবন নিউজ বাংলা থেকে আমি পিয়ুষ সরাসরি আজ পাটুলিতে এখানে চলে এসেছি সুব্রত মন্ডল মহাশয় এখানে যে আজ এখনও ভোট প্রচার শুরু, মানে ভোটের সমস্ত রেজাল্ট এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি, তবুও আমরা জেনে নেবো যে সুব্রত মন্ডল মহাশয়ের কাছে যে এখানে রেজাল্ট কিভাবে কি হচ্ছে না হচ্ছে আমরা জেনে নেবো। এখানে এখনও তো পর্যন্ত ভোট ক্লিয়ার হয়নি, তো কি বলে মনে হয় আপনার?
যত সময় ক্লিয়ার হতে দেখবেন বিজেপি, আমরা ভোটের মাধ্যমে ভোটের প্রচারে গিয়ে, যে ভোটের মাধ্যমে গিয়ে আমরা ভোট প্রচারে গিয়ে আমরা সে সময় বলেছিলাম যে বাংলার বুকে বিজেপি যেভাবে সাধারণ মানুষ, তপশিলি উপজাতি মানুষকে অত্যাচার করছে, দলিতদের বাড়িতে সেখানে ভোজন করেন, উত্তরপ্রদেশের অবস্থা, দলিতদের বাড়িতে এখানে ভোজন করে ওখানে দলিতদেরকে অত্যাচার করেন, তপশিলি উপজাতি মানুষদেরকে অত্যাচার করেন, তারই প্রতিফলন আজকে উত্তরপ্রদেশে গোহারা হারতে চলেছে বিজেপি। বাংলার বুকে যারা রেলি প্যাসেঞ্জারি করেছিল, আমাদের দল থেকে যারা গিয়ে গাদ্দারি করেছিল, তাদের যারা স্বপ্ন দেখেছিল তারা আজকে চোখে সর্ষের ফুল দেখছে। আর সন্দেশখালি নিয়ে যারা বড় বড় কথা বলছিল, আমি ভোট প্রচারে বলেছিলাম যে সন্দেশখালি শুধু একটা রাজ্য নয়, সন্দেশখালি ছোট্ট একটা বিধানসভা কেন্দ্র। সে একটা বিধানসভা কেন্দ্র নিয়ে শুভেন্দু অধিকারী এবং বিজেপি ওখানে রোজ পড়েছিল। কি হয়েছে? সন্দেশখালির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, সেটা আবারও প্রমাণ করেছে। আর আমি এখনও বলছি, শুধু দেখতে থাকুন, আমি ভোট প্রচারে আপনারা দেখলে ফলো করবেন, আমার ফেসবুক পেজে ফলো করবেন। আমি ভোট প্রচারেও বলেছিলাম বিজেপি সিঙ্গেল ডিজিট পেরোতে পারবে না পশ্চিমবাংলা থেকে।
এখানে যে বাংলার যুবরাজ abhishek banerjee যে কীভাবে জিতছে সেই নিয়ে আপনি একটু কিছু যদি বলেন।
দেখুন, abhishek banerjee কাজের মাধ্যমে জিতছে, মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে জিতছে, লক্ষ্মীর ভাণ্ডার মানুষকে দিয়েছে সেই মাধ্যমে যাচ্ছে। এই করোনা লকডাউনের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে যুবশক্তি প্রকল্প করে প্রত্যেকটা মানুষের বাড়িতে যাদের যাদের প্রয়োজন ছিল তাদের বাড়িতে খাবার দাবার পৌঁছে দিয়েছে। আর বিজেপি রোজ প্লেন থেকে নেমে যে সময় ভোট আছে সেই সময় প্রচার করে। তো বিজেপি তো বাংলায় গোহারা হারবে, সব ভারতবর্ষের বুকে দেখতে থাকুন, বিজেপি আস্তে আস্তে গোহারা হারতে হারতে ওদের সংখ্যা থেকে নেমে আউট হয়ে যাবে।
অশেষ ধন্যবাদ। ভোটের রেজাল্ট শুরু হতে, মানে ভোটের রেজাল্ট পুরো ক্লিয়ার না হওয়া পর্যন্ত এখানে এরা উৎসব শুরু করে দিয়েছে। এখনও অনেক বাকি ভোটের রেজাল্ট ফাইনাল হতে, তবু এরা কি বুঝছে, এরা এখানেই ভাবছে সবাই জিতে গেছে। তো সেই কারণে এখানে abhishek banerjee 2 লাখের উপরে লিড দিচ্ছে, এটাও ভাবছে। এখানে প্রচুর।